হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি বাপের বাড়ি। আছে কিন্তু রান্না পুজো। তো আমার শ্বশুরবাড়িতে রান্না পুজো নেই, বাপের বাড়িতে আছে, তাই চলে এসেছি। তোমাদের কাদের কাদের বাড়ি রান্না পুজো আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ভাইয়ের সাথে চলে যাচ্ছিলাম একটু ঘুরতে, আর ভাবলাম একটু আইব্রো করে আসি। তো দেখো ভাই বললো প্রথমে চল তেল ভরে আসি, তারপরে যাবি আইব্রো করতে। তো ভাইয়ের সাথে চলে যাচ্ছি তেল ভরার জন্য পাম্পে। তো কথা বলতে বলতে চলে এসেছি পাম্পে। তো পাম্পে যেহেতু ফোন অ্যালাউ নয় সেই জন্য আর ভিডিও করিনি। তারপর কিন্তু তেল ভরে চলে গেছিলাম সোজা পার্লারে। তো এখন যেহেতু পুজো এসে গেছে পার্লারে ভালোই ভিড় ছিল। আমি আগে থেকে ফোন করে দিয়েছি বলে আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই দিদিটার পার্লারেতে দেখো একটু চার্জ দিয়ে নিয়েছিলাম। নিয়ে কিন্তু আমার আইব্রোটা করে দিয়েছিলো দিদিটা। তো দিদিটা ভালোই আইব্রো করে, তাই এখানে চলে আসি আমি সবসময়। দেখো ভিডিও করছিলাম বলে একটু হাসছিল আবার। তারপরে কিন্তু আইব্রো করে চলে এসেছিলাম। তারপরে টিপের পাতা একটা চুড়ি কিনেছি। তো শ্রাবণ মাসে তো সবুজ চুড়ি আর পরা হয়নি, ভাবলাম ভাদ্র মাসেই পরে নিই। তো ভাইয়ের বাইকে বসেই চুড়িগুলো পরে নিয়েছি, এত পরার ইচ্ছে ছিল। তো দেখো হাতে পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাস্তায় যেতে যেতে একটা পাপড়ি চাটের দোকান দেখতে পেলাম। ভাই বললো খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। তো দাঁড়িয়ে পড়েছিলাম পাপড়ি চাট কেনার জন্য। তো এই দেখো পাপড়ি চাট বানাচ্ছে আমাদের জন্য, আমি একটু ভিডিও করলাম। দেখো দোকানটা কত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো টমেটো রেখে রেখে, ক্যাপসিকাম রেখে রেখে, কত রকম চাটনি পাঁপড় রেখে রেখে, তো ভালো বানিয়েছিল পাপড়ি চাটটা। তারপরে কিন্তু নিয়ে চলে এসেছিলাম বাড়ি। এখানে বাড়ি এসে দেখি না ছেলে দেখো লজেন্স ক্যাডবেরি নিয়ে খেলা করছে আর খুলে দেওয়ার জন্য বলছে আমাকে। তারপর ওকে একটা লজেন্স খুলে দিয়েছিলাম। তারপরে দেখো এদিকে দিদি কাটাকুটি করে দিচ্ছে আর মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলো। এখন কিন্তু প্রায় 8টা মতো বাজতে যায়। এদিকে দেখো মার ডাল সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর আমি তো রান্না পুজোর দিন আসি না, আমি হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনকে আসি। এবারে রান্না পুজো এসেছি, মা তো খুব খুশি। তারপরে দেখো ভাজাভুজির জন্য দিদি আনাজ কেটে দিচ্ছিলো আর মা ওদিকে রান্নাগুলো করে নিচ্ছিলো আস্তে আস্তে। আমিও সবে ঘুরে এসেছি, আমিও একটু মার হেল্প করে দেবো। তো দেখো মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে মাছগুলো ভাজবে বলে বের করে নিয়েছে। আর এই দেখো ডালেতে মশলা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু ডাল চচ্চড়ি হবে। তারপরে দেখো এদিকে মা কুমড়ো আলু পুঁইশাক কেটে নিয়েছে, গোটা চচ্চড়ি হবে বলে। তো এদিকে দেখো কচুর শাকটাও কেটে নিয়েছে। তো রান্নাবান্না আমার মা শুরু করে দিয়েছে, যেহেতু অনেক টাইম লাগবে হতে, তো ওই জন্য দেখো মা রান্নাবান্না শুরু করে দিয়েছে এদিকে। আর আমি কিন্তু দু হাতে সবুজ চুড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছো অবশ্যই বলো। আর এদিকে দেখো মা ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছে, কচু শাকটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, যেহেতু এই দুটো হতে বেশি সময় লাগবে সেই জন্য। আর এদিকে দেখো আমার ছেলে একাই গোটা চচ্চড়ি রান্না করছে। তোমরা কিন্তু কারা কারা গোটা চচ্চড়ি খাবে অবশ্যই আমাদের বাড়ি চলে এসো। তো আমার ছেলে দেখো ঝপঝপ করে রান্না করে নিচ্ছে, নাতি আর দিদমা মিলেই রান্নাটা করে নিচ্ছে। এই দেখো অবস্থা, দেখো কড়া ধরেই দেখো ঝুড়িতে ঢেলে দিচ্ছে। আমার ছেলেও রান্না করে নিচ্ছে। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।